ছাতুর পরোটার রেসিপিটা আলু ভাজা সাথে পরিবেশন করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। তাছাড়াও আচার কিংবা রায়তা দিয়েও পরিবেশন করা যেতে পারে, তাতেও মন্দ লাগবে না, খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ছাতুর পরোটা বা সাতুকা পরাঠা। তা ছাতুর পরোটা করতে আমি নিয়ে নিয়েছি ফরচুন চানা ছাতু, যেটা খেতে খুবই ভালো লাগে। আমি এক বাটি আগে থেকে রেডি করে রেখেছি। ছাতুর পরোটা করতে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেব এক চামচ কালো জিরে। কালো জিরেটা একটু দু হাতের সাহায্যে ঘষে দিলাম। আর দেব এক চামচ জোয়ান, জোয়ানটাও হাতেতে একটু ঘষে দিলাম। এরপর দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। আমি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে হালকা তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা তেলের সাথে মেশানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব একে একে পরিমাণ মতো লবণ। আমি চা চামচের তিন ভাগের এক ভাগ বিট লবণও দিয়ে দিলাম, এতে কি টেস্টটা আরও বেড়ে যায়। চা চামচের চার ভাগের এক ভাগ দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এটাতে আছে জিরে, ধনে, গরম মশলা, গোটা এলাচ একসাথে শুকনো খোলায় গরম করে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেওয়া, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি বাড়তি কোনো রকম লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম না, এই জন্যে যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি আর এই যে মশলাটা দিলাম এটা বলা হয়নি, এতে শুকনো লঙ্কার গোলমরিচটাও আছে, যার জন্য ঝালটা একটু দেখে পরে দিয়ে দেওয়া যাবে। আমি আরেকটুখানি ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেব এক চামচ চিনি। ভাজা মশলার সাথেও গরম মশলা আছে ঠিকই, কিন্তু তাও বাড়তি একটু গরম মশলা দিলে এতে স্বাদ অনেকটাই বাড়িয়ে দেবে। আমি এক পিঞ্চ গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব ছাতু। ছাতুটা ভালো করে মিশিয়ে নেব। ছাতুর পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটাও দেবেন। আমি আরেকটুখানি ছাতু দিয়ে দিচ্ছি।
জল দিয়ে একটু মেখে নেব। আপনারা আটার মতো মেখে নিতে পারেন, আলাদা করে থালায় নিয়ে। আমি কড়াতেই করে নিলাম। আমরা আটা ময়দার যেমন do ready করি ঠিক সেই রকম করেই ডোটা করে নেব, ছাতুর ডোটা রেডি করে নেব। আমি একটু লেবুর রস দেব। লেবু রসটা আগে দিলেই ভালো হতো, আমার দেওয়া হয়নি, আমি লাস্টেই দিয়ে দিচ্ছি। তবে চাইলে আপনারা আমের আচার কিংবা যে কোনো আচার দিয়ে দিতে পারেন। আর আমি পরিবেশনের সময়তে লঙ্কার আচার কিংবা পাঁচ মিশুলি আচার দিয়ে পরিবেশন করব, তাই আমি আর আমের কোনো রকম আচার দিলাম না। ব্যাস, রেডি পুর। এবার অন্য পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হতে দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ছাতুর পরোটা করতে আমি হাফ আটা হাফ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু ময়দা কিংবা শুধু আটা দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম সাদা তেল, আর দিচ্ছি চিনি। চিনিটাও হাফ চামচ দিলাম। দিয়ে প্রথমে শুকনো ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। দেখুন ডোটা সুন্দর মাখা হয়ে গেছে। আমরা যেভাবে পরোটার আটা মাখি কিংবা ময়দা মাখি ঠিক সেইভাবেই মেখে নেব। শুধু লেচিগুলো একটু বড় করব। লেচিগুলো ঠিক এই সাইজের আমি করে নিলাম। লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপর উপর থেকে সামান্য তেল দিয়ে দিলাম, এই জন্যই যে ওপরটা যাতে শুকিয়ে না যায়। এইভাবে তেল মাখিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। বাটির মতো করে নিয়ে পুর ভরে সিল করে দিতে হবে। আমি ময়দার সাহায্যে বেলে নিচ্ছি, আপনারা শুধু চাইলেও বেলে নিতে পারেন, আবার আটার সাথেও আটা দিয়েও বেলে নিতে পারেন।
ব্যাস, এই সাইজেরই করলাম আমি। গ্যাসে তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করতে দিয়ে দিয়েছি। আবারও একটা বেলে নিচ্ছি। এইভাবে একে একে প্রত্যেকটা লেচির ভেতরে পুর ভরে রেডি করে নেব। একটা দিক সেঁকা হয়ে গেছে, এবার অপর দিকটাও সেঁকে নিলাম। আমি সাদা তেল দিয়ে সেঁকে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এটা একটা অন্য পাত্রে করে নিলাম। আরও একটা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে দু পিটি ভালো করে সেঁকে নিয়ে আবারও তেল দিয়ে একটা দিক সেঁকা হয়ে গেছে, অপর দিকটাও সেঁকে নেব। হয়ে গেছে। এরপর আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। আবারও তুলে রাখলাম। এইভাবে একে একে প্রত্যেকটা লেচিতে পুর ভরে রেডি করে নেব। ছাতুর পরোটার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।